আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার এই ব্লগে আপনাকে স্বাগতম। আজকে এই ব্লগে আপনাদেরকে দেখাবো ফুলের বাগানে ফুল চাষ করা হচ্ছে এবং সেইখানে আমরা সরাসরি ফুল কিনতে আসছি এবং কি কি ফুল আমরা কিনবো তা আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো এবং আমাদের সাথে থাকবেন এবং ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এখানে কি কি ফুল চাষ হয় এই জমিতে এবং এই মাঠে তা আজকে আপনাদেরকে দেখাবো। চলুন, আমরা তিন ভাই মিলে চলে আসলাম প্রথম কালেকশনের জন্য কালার স্টিক ফুল নিতে। দেখতে পাচ্ছেন কি অসাধারণ, কি চমৎকার দেখতে ফুলগুলো। আসলেই ফুল মানুষের মনকে ভালো করে দেয়, আর এরকম ফুলের বাগানে যদি আসেন তাহলে মন তো আরোই ভালো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের ভাই তারা ফুল সংগ্রহের কাজে ব্যস্ত। তিনি নতুন ব্যবসা শুরু করেছেন, ফুলের ব্যবসা, যার কারণে আজকে আমরা ফুল সংগ্রহ করতে আসছি।
আরে ধরো কুড়ি যাচ্ছি।
একদম নিজে থেকে উপস্থিত থেকে মাঠে নেমে ফুল সংগ্রহের কাজ চলছে আমাদের। আচ্ছা ভাই, আপনি তো ব্যবসা শুরু করলেন কতদিন হলো?
এই ভাই 1.5 বছর মতো।
তো আপনি যে সরজমিনে এসে ফুল সংগ্রহ করেন কেমন লাগে?
এই ভাই আল্লাহর রহমতে অনেক ভালো লাগছে ভাই অনুভূতি।
কাস্টমারকে যে একদম সরাসরি টাটকা ফুল দিতে পারেন, তো এর ক্ষেত্রে আপনাদের একটু সুবিধা এবং অসুবিধা কেমন হয়? এই
ভাই এর আগে তো আমাদের
যে পায়ের কাপড় চেড়ে
মনে করেন গদখালির থেকে আসতো সরাসরি অ্যাম্বুলেন্সের মাধ্যমে, মনে করেন এমনি বাসে আসতে অসুবিধা ছিল, অনেক জ্যাম ছিল, মনে করেন এক জায়গায় দাঁড়ানো লাগতো, কিন্তু আমাদের অ্যাম্বুলেন্স তো কোনো জায়গায় বাধা মানে না ভাই।
আচ্ছা, আর এখন সরাসরি নিজে চলে আসছেন অ্যাম্বুলেন্সের জায়গায়।
হ্যাঁ, এখন সরাসরি আপনার নিয়ে আসলাম ভাই ফুল বনানোর জন্য।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের ফুল কীভাবে সংগ্রহ হচ্ছে। এরপরে আমরা চলে যাব জারবেরা বাগানে, তারপরে যাব হচ্ছে গোলাপ বাগানে।
এই দুইটা দিয়েন ভাই, এই যে একসাথে দুইটা।
তো শেষ পর্যন্ত ভিডিও আপনারা দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, অবশেষে আমরা গোলাপ, জারবেরা, ঝিপসি সব ফুলই সংগ্রহ করেছি, কিন্তু সেই ভিডিওটা অনাকাঙ্ক্ষিতভাবে করতে পারি নাই। তো এই হচ্ছে আমাদের ফুলের ছোট্ট একটি দোকান। তো ভিউয়ার্স, এই দোকানের জন্য সবাই দোয়া করবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।